Opinion Times এ আপনাদের সকলকে স্বাগত। আমি এআই আদিত্য রয়েছি আপনাদের সাথে। isl এর প্লে অফে জায়গা পাকা করে নিয়েছে দুটি দল, ওড়িশা এফসি ও মুম্বই এফসি। মুম্বই 3-2 গোলে হারিয়েছে পঞ্জাবকে। 17 ম্যাচে 35 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে উঠে আসে মুম্বই। 18 ম্যাচে 35 ওড়িশা 1 নম্বরে রয়েছে, 17 ম্যাচে 35 পয়েন্ট 2 নম্বরে মুম্বই। 16 ম্যাচে 33 পয়েন্ট নিয়ে mohun bagan এক ম্যাচ কম খেলে 3 নম্বরে। সবুজ মেরুনে সুযোগ রয়েছে ওড়িশা ও মুম্বইকে টপকে যাওয়ার। নতুন নিয়মে ছটি দল isl এর প্লে-অফে জায়গা নেবে। বাকি দলগুলো প্লে-অফে জায়গা করে নেওয়ার জন্য লড়াই করবে। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা news portal. আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.